আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটাতে তোমাদের সাথে একটা সুন্দর জিনিস শেয়ার করব। আগামীকাল যেহেতু সরস্বতী পুজোর ব্যাপার, আর ননি ননায়ের স্কুলে যেহেতু আগামীকালই সরস্বতী পুজোটা হবে, তাই ননি ননায়ের জন্য একটা সুন্দর ড্রেস বানিয়েছি, যেটা ওদেরকে সরস্বতী পুজোতে পরাবো, তোমাদের সাথে শেয়ার করব। এতদিনে তোমরা তো মোটামুটি জেনেই গেছো, নিজে যেমন সাজতে ভালোবাসি, সাথে সাথে কিন্তু মেয়েদেরকেও আমি সুন্দর করে সাজাতে ভীষণ রকম ভালোবাসি। সাজাতে তো আমরা কম বেশি মেয়েরা সাজতে সাজাতে মেয়েদের ভালো তো বাসি, তবে আমার এই ভালোবাসার জায়গাটা অনেকের হয়তো একটু বাড়াবাড়ি লাগতেও পারে, জানি না ঠিক। যাই হোক, যে ড্রেসটা ওদের জন্য বানিয়েছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। ড্রেসটা আজকেই আমি হাতে পেয়েছি, একদম হুড়োহুড়ি করে বানাতে দিয়েছিলাম, তবে এই সময়ের মধ্যে যে আমি পেয়ে যাব সেটা ভাবিনি। তাই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে ড্রেসটা, অবশ্যই জানিও। এই যে দেখো, যেহেতু সরস্বতী পুজোর ব্যাপার তাই হলুদের ছোঁয়া তো রাখতেই হবে কি, তাই তো। আর এই যে দেখো, এটা হচ্ছে ওপরের পার্ট, আর দু বোনেরই কিন্তু সেম, দু বোনেরই যা বানিয়েছি সেম। আমি একদমই এটা ভীষণ রকম ভালোবাসি, আর সেই হিসাবেই আমি বানিয়েছি। এই যে দেখো, দেখতে পাচ্ছ, এইটা যাচ্ছে ওপরের পাটটা, হাতাটা দেখো এরকম ঘটিওলা এইরকম হাতা, আর নিচের যে পাটটা যে কালারের সেই কালারের এই বর্ডারটা দেয়া হয়েছে। আর এই যে দেখো এইখানটা একটা লেস মতো আমি কিনে এনেছিলাম, এটাও কিন্তু বসিয়েছি। আর ব্যাক সাইডটাও দেখো ঠিক এইরকম সুন্দর এখানে চেন বানিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে হুক দেওয়া আছে, যেরকমটা বলেছিলাম সেরমভাবেই বানিয়ে দিয়েছে আর কি, যে দিদিভাই আমার বানায়। আর এই যে দেখো এইটা ব্যাক সাইড, ঠিক আছে। এটা ননি বা ননায়ের যে কোনো কারোর একটা হবে, ননা ননিরই মনে হচ্ছে। এই যাচ্ছে হচ্ছে তোমার ওপরের পাটটা, ওপরের পাটটা, ঠিক আছে। আর এবারে তোমাদেরকে দেখাবো হচ্ছে নিচের পাটটা, ভীষণ সুন্দর লাগছে, আমার তো নিজেরই খুব ভালো লাগছে, আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। দু বোনেরই সেম, মানে যেটা দেখাচ্ছি সেরামই দুটো সেট হয়েছে ননির আর ননাইয়ের। আর এবারে দেখো নিচের পাটটা, এই দেখো পুরো জিনিসটা হচ্ছে লেহেঙ্গা প্যাটার্নের, এই যাচ্ছে জিনিসটা। নিচেটাও আমি এই যে লেসটা এনেছিলাম, নিচেটাও পুরোটা এইরকমভাবে পুরোটা এইটা বানাতে দিয়েছি, এবং খুব সুন্দর কালার কম্বিনেশনটা লাগছে রামা গ্রিনের সাথে ইয়েলো কন্ট্রাস্টে। আর এই দেখো আমি এই রকম বলেছিলাম যে এই ওপরের পাটটা ঠিক এই রকমভাবে লাটকান ঝুলিয়ে দিতে, তো ঠিক আমি যেরকমটা চেয়েছিলাম সেরমভাবেই বানিয়ে দিয়েছে। আর এই যাচ্ছে নিচের পাটটা, ঠিক আছে। এরম সেম আমার দুটো, মানে ননির আর ননাইয়ের দুটো, এইটা খুবই সুন্দর দেখতে লাগছে। এই দেখো, এবং যেহেতু তোমাদেরকে আগেই বললাম খুব শর্ট টাইমের মধ্যে ডিসিশান নিয়েছি যে ওদেরকে শাড়ি না পরিয়ে এরকম শাড়ি পরাবো, অবশ্যই বিকালের দিকটা হয়তো শাড়ি পরালাম, কিন্তু যেহেতু স্কুলে পাঠাতে হবে না, সেহেতু আমি ভেবেছি যে এইরকম একটা ট্র্যাডিশনাল লুকের ড্রেস আর কি ওদের পরাবো। আর গয়নাগাটি তো আমি আমার কালেকশানের এ থেকেই বেছে রেখেছি। আর এই যাচ্ছে দেখো এই পুরো একটা সেট, এইটা দেখতেই পাচ্ছ। আর ননায়েরও তাই সেম এইরকম আছে, এই দেখো ননায়েরও সেম, মানে দু বোনেরই আর কি সেম সেম বানিয়েছি। আর নিজের এই ম্যাচিংয়ের আমি তো, তোমরা তো এতদিনে জেনেই গেছো। এই দেখো দেখতে পাচ্ছ, মানে দুটো দুটো। এই দেখো এই হচ্ছে, তোমাদেরকে পরে ফটো তো অবশ্যই দেবো, আজকে মনে মানে করলাম যে এটাই তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো দেখতে পাচ্ছ দু বোনের দুটো সেট। ননি ননাইয়ের তো গেল, শুধু ননি ননাইকে সাজালে তো চলবে না, আমি বা কি দোষ করলাম তাই না? কিন্তু এই মানে কম সময়ের মধ্যে পসিবল হয়নি আমারটা বানানো। আমারও দেখবে এরকম, এই যে দেখো আমারও পিস রাখা আছে, পরে সুযোগ হলে যদি বানাই বানাবো। তো এখন আপাতত সুযোগটা আমার আর হলো না। তো যাই হোক, আফসোস করে তো লাভ নেই, মনের শখটা তো মেটাতেই হবে। আর আমার কাছে সবসময় এরকম সুযোগ এমনিই খুলে যায় আর কি। তো আমার ব্লাউজ এই কালারের, ইয়েলো কালারের একটা অলরেডি এরকম ব্লাউজ ছিল, যেটা আমি পুজোর সময়ই বানিয়েছিলাম। এই দেখো, ঠিক আছে। তো এইটা পরবো বলে ভেবেছি। আর আমার ওয়ার্ড্রপ থেকে এই শাড়িটাকে বের করলাম খুঁজে। এটাও পুরনো শাড়ি আমার, তবে যেহেতু ম্যাচিং করে তো রাখতেই হবে, সেহেতু এই শাড়িটাকেই বাছলাম, ভেবেছি এটাই পরবো। এবার ননি ননাই, ননি ননাইয়ের মা তো হলোই, কর্তামশাই বা লিস্টে তো রাখতেই হবে, অপশান কিছু নেই। তো কর্তামশাইয়ের জন্য এই পাঞ্জাবিটা আমি বার করেছি। একদম কিন্তু পুরোপুরি ম্যাচ হয়ে গেছে। কালকে সব যখন পরবো তোমাদের সাথে ফটো দেব। আজকে মনে হলো এই ভিডিওটাই তোমাদের কাছে রাখি, আশা করছি তোমাদের দেখতে ভীষণ ভালো লাগবে। কেমন হয়েছে ননি ননাইয়ের ড্রেসটা জানাতে কিন্তু সকলকে হবেই, ঠিক আছে? সকলে অবশ্যই জানিও। আর আমার এই পাগলামিগুলো তোমাদের কতটা মনে লাগে বা মন ছুঁয়ে যায় আমি জানি না, কিন্তু আমি এটা ভীষণ রকম ভালোবাসি এইভাবেই নিজেকে এবং আমার পাশাপাশি মেয়েদের, কর্তামশাই সবাইকেই এইভাবে রাখতে। এটা আমার একটা ভালো লাগা, ভালোবাসার জায়গা। অনেকের অনেক ধরনের শখ ইচ্ছে থাকে, আমার ইচ্ছেগুলো ঠিক এই রকমই ছোট ছোট ইচ্ছে, যেটা আমি বরাবরই করতে ভালোবাসি। চলো এই আজকের ভিডিওটা এই অবধিই রইল, কেমন লাগলো অবশ্যই জানিও।